শাক সবজি সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধিতে পকেটে টান মধ্যবিত্তের। এই পরিস্থিতিতে দশ দিনের মধ্যে দাম কমানোর নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্নে মূল্যবৃদ্ধি সংক্রান্ত এক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ নির্দেশ দেন, দশ দিনের মধ্যে দাম কমাতে হবে। কি করে কমাবেন সেটা আপনাদের ব্যাপার, আমি সবাইকে দায়িত্ব দিচ্ছি, টাস্ক ফোর্সকে দায়িত্ব দিচ্ছি বিষয়টি দেখার জন্য। এদিন টাস্ক ফোর্সের কাজ নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, মজুতদারি ও ফোরেদের বাড়বাড়ন্ত রুখতে একটা টাস্ক ফোর্স তৈরি করে দিয়েছিলাম। টাস্ক ফোর্সের কাজ ছিল বাজারের দাম নিয়ন্ত্রণ করা। তারা এখন কি করছে? তারা কি নিয়মিতভাবে টাস্ক ফোর্সে বৈঠক করছে, নাকি নির্বাচনের সময় তিন মাস সব ঘুমিয়েছিল? একটা নির্বাচন আসা মানে উন্নয়নে বারোটা বাজিয়ে দেওয়া, মানুষের ওপর চাপ দেওয়া, কেউ কোনো কিছু দেখে না। আমি এখন থেকে নির্দেশ দিচ্ছি সাত দিন পর পর এই বৈঠক করতে হবে। সেখানে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব ও অর্থ সচিবকেও যুক্ত করে দিলাম। নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম কতটা কমলো তা প্রতি সপ্তাহে তাকে রিপোর্ট দিয়ে জানানোর নির্দেশও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাসিকে পেঁয়াজের ওপর এখনও কেন ভরসা করা হচ্ছে সেই প্রশ্ন এদিন তুলতে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে।
মজুতদারি ফোরেদের বারবারন্ত ঠেকাতে একটা টাস্কফোর্স তৈরি করে দিয়েছিলাম, যাতে agri marketing, police, agriculture department, A R D department, cooperation, horticulture, food and supply, এসব ডিপার্টমেন্ট থেকে প্রতিনিধিরা আছেন, বাজার সমিতির লোকেরাও আছেন। টাস্ক ফোর্সের কাজ ছিল বাজারের দাম নিয়ন্ত্রণ করা। তারা এখন কি করছে? তারা কি টাস্ক ফোর্সের মিটিং করছে এখন রেগুলারলি, নাকি ইলেকশনের সময় তিন মাস সব ঘুমিয়েছিল? ইলেকশন তো মাথায় মাথায় আসা নয়, একটা ইলেকশন আসা মানে ডেভেলপমেন্টের বারোটা বাজিয়ে দেওয়ার, মানুষের উপর প্রেশার দেওয়া, কেউ কোনো কিছু দেখে না। আমি এখন থেকে অর্ডার দিচ্ছি, ইনস্ট্রাকশন দিচ্ছি। If you think it's a instruction, yes, সাত দিন পর পর এই মিটিংটা কম্পালসারি করতে হবে, যাতে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি এবং ফাইন্যান্স সেক্রেটারিকে আমি ইনক্লুড করে দিলাম। পুলিশের ডিজিও যেমন থাকবে, এডিজি ল অ্যান্ড অর্ডার থাকবে, কমিশনারগুলো থাকবে, কলকাতা পুলিশও থাকবে।
তিনি বলেন, নাসিকের পেঁয়াজের ওপর ভরসা না করে আমরা কেন চাষিদের থেকে আরও বেশি করে কিনছি না? তাহলে চাষিরা দামটা পায়, চাষিরা দামটা পাচ্ছে। নাসিক থেকে কিনলে কি আপনারা কমিশন পান? রাজ্যে চাষিরা যে পেঁয়াজ উৎপাদন করছেন তা না কিনে কেন নাসিকের পেঁয়াজ কেনা হচ্ছে? সরাসরি এদিন সে প্রশ্ন তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে সুখসাগর ভ্যারাইটি পেঁয়াজের কথা উল্লেখ করেন মমতা। তিনি জানান, প্রথমে এটি বাঁকুড়ায় চালু হয়েছিল, পরে তা মুর্শিদাবাদ সহ আরও কিছু জেলায় চালু হয়েছে। অন্যদিকে আলুর প্রসঙ্গে বলতে গিয়ে মমতা জানান, বর্তমানে এখনও পঁয়তাল্লিশ লাখ মেট্রিক টন আলু হিমঘরে পড়ে রয়েছে। নতুন আলু ফের উঠবে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে। এক্ষেত্রে মমতার প্রশ্ন, প্রায় ষাট লাখ মেট্রিক টন আলু ছিল, সেখান থেকে বেরিয়েছে মাত্র পনেরো লক্ষ মেট্রিক টন, কেন এখনও পঁয়তাল্লিশ লক্ষ মেট্রিক টন আলু পড়ে রয়েছে? পঁচিশ শতাংশ রেখে দিয়ে বাকি আলু হিমঘর থেকে বের করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী।
বর্ডার চেকিং হবে, আমার রাজ্যে আগে আমার চাহিদা মিটবে, তারপরে বাইরে আমি মেটেরিয়াল পাঠাবো। হোর্ডিং করছে কারা, খোঁজ রাখুন।
Bureau report, the United India News.